হ্যালো বন্ধুরা, রুডি মারা যায়নি, এবার সব সত্য প্রমাণ হলো আদালতে। কারণ কুন্তলার বাড়িতে গিয়ে জ্যান্ত রুডিকে হাতে নাতে ধরলো পুলিশ অফিসার। তো আজকের পর্বে কি ঘটতে চলেছে তা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। থানায় পুলিশ অফিসার কেন জানি না দীপাকে কোনোভাবেই দেখতে পারে না। তবে পুলিশ অফিসার দীপাকে খুব বকাবকি করতে থাকে। ঠিক তখনই হঠাৎ করে পুলিশ অফিসার হার্ট অ্যাটাক করে। তবে ঠিক সময় দীপা পুলিশ অফিসারকে বাঁচায়, আর তার জন্যই পুলিশ অফিসার দীপা থেকে একটু হলেও রাগটা কমে আর বুঝতে পারে যে এই দীপা কোনো খুন করতে পারে না, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। পরের দিন সকাল হলে দীপাকে আদালতে নেওয়া হয়। তবে সেনগুপ্ত বাড়ি থেকে সকলেই আদালতে আসে। আর এইদিকে কিন্তু রূপা সবাইকে সত্যি কথা বলে দেয় যে রুডিকে তার মা দীপা নয়, সে নিজেই খুন করেছে। আর সেই কথা সূর্য ও সূর্যর বাবা দীপাকে বলে দেয়। তবুও দীপা কিছুতেই সত্য কথা কোনোভাবে স্বীকার করে না, কারণ সূর্য যদি সব দোষ নিজের কাঁধে নিয়ে নেয় সেই জন্য। এরপরে কাঠগড়ায় নেওয়া হয় দীপাকে। তবে একের পর এক প্রশ্ন করতে থাকে দীপাকে, তবুও দীপা সব দোষ মাথা পেতে নেয়। ঠিক তখনই মহামান্য আদালত দীপার শাস্তি ঘোষণা করতে যায়। তখনই সেখানে হাজির হয় রূপা আর সব সত্যি কথা বলে দেয় মহামান্য আদালতে। একটা পর্যায়ে মহামান্য আদালত কি করবে কিছুই বুঝতে পারে না কোনো প্রমাণ না পাওয়ার কারণে। আর সেই জন্য মহামান্য আদালত আরও কিছুটা সময় নেয়, আর সেই সময়টাকেই কাজে লাগায় ওই পুলিশ অফিসার। আর সেই মতো সব সত্য কথা জানতে হানা দেয় কুন্তলার বাড়ি। তবে সেখানে গিয়ে পুলিশ অফিসার চমকে যায়, কারণ যাকে নিয়ে এত অশান্তি সেই রুডি এখনও বেঁচে আছে, এমনকি তার চোখের সামনে বেঁচে আছে। আর এইভাবে জ্যান্ত রুডিকে হাতে নাতে ধরে পুলিশ অফিসার। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।